যাদের নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে 100-র উপরে ভিউজ আসছে, তাদের কপাল খুলে গেছে। ইউটিউবে হাজার হাজার ক্রিয়েটার রয়েছে যাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে 10 থেকে 20টা, 30টা, 40টা এরকম ভিউজ হয়ে থাকে। এর ভিতর থেকে যদি আপনার ইউটিউব চ্যানেলে 100-র উপরে ভিউজ আনতে পারেন, মানে প্রত্যেকটা ভিডিওতে যদি 100-র উপরে ভিউজ আসে, ভিডিও আপলোড করলে দেখা যাচ্ছে 100-র উপরে ভিউজ আনতে পারছেন, তাদের প্রত্যেকেরই কপাল খুলে গেছে। আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কারণ একটা নতুন ইউটিউব চ্যানেলে যখন 100 ভিউজ পার হয়, সেই ইউটিউব চ্যানেলে কিছু পরিবর্তন আসে বা পরিবর্তন হয়, বা এক কথায় অ্যালগরিদমের পরিবর্তন হয়। আর এই অ্যালগরিদমের পরিবর্তন হওয়ার কারণে কিন্তু সে 100% ইউটিউবে সফলতা অর্জন করতে পারে, ইউটিউবে গ্রো করতে পারে। দেখুন, ইউটিউবে কিন্তু হাজার হাজার চ্যানেল রয়েছে যারা কিন্তু 100, 150, 200 ভিডিও আপলোড করে ফেলেছে, তাদের ভিডিওতে 100 ভিউজে আনতে পারছে না। দেখা যায় 10 থেকে 20টা, 30টা, 40টা এইরকম ভিউজ হয়ে থাকে লং ভিডিওতে। আমি কিন্তু শর্ট ভিডিওর কথা বলছি না, লং ভিডিওর কথা বলছি। যারা লং ভিডিও আপলোড করছেন 100-র উপরে ভিউজ আসছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনাদের প্রত্যেকেরই কপাল খুলে গেছে। কারণ ইউটিউব এমন একটা পরিবর্তন এসেছে অ্যালগরিদমের ভিতরে, এই 100 ভিউজের মাধ্যমে কিন্তু আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা গ্রো করতে পারবেন, ইউটিউবে সফলতা পাবেন। দেখুন, আমার এই চ্যানেলে কিন্তু আমি একটা সময় 10 থেকে 20টা, 30টা এরকম কিন্তু ভিউজ পেতাম। এরকম ভিউজ পেতে পেতে জাস্ট আমি ভিডিওর একটু পরিবর্তন করলাম। যখন আমি ভিডিওর পরিবর্তন করলাম তখনই কিন্তু আমার ভিডিওতে আমি 100-র উপরে ভিউজ পেতে শুরু করলাম, বা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 100-র উপরে ভিউজ আসতে শুরু করলো। যখন আমার ইউটিউব চ্যানেলে আমি 100 ভিউজ পার করতে পারলাম, তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলের আমি অ্যালগরিদমের পরিবর্তন দেখতে পেলাম। ওই ভিডিওটা মানুষের প্রয়োজন রয়েছে বলে কিন্তু 100 জন মানুষ কিন্তু ওই ভিডিওতে ক্লিক করেছে। আপনি কখনোই কিন্তু 100 জন মানুষের কাছে ফোন নিয়ে বা 100 জন মানুষের কাছে ফোনটা নিয়ে এসে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করতে পারবেন না বা 100টা ভিউজ কিন্তু আনতে পারবেন না। এই 100টা ভিউজের ভিতরে আপনার দেখা যাচ্ছে 50% হচ্ছে অর্গানিক অডিয়েন্স রয়েছে, যারা ভিডিওটা পছন্দ করেছে, যারা থাম্বনেলটা পছন্দ করেছে, এই কারণে কিন্তু ভিডিওর উপর ক্লিক করেছে, আর এই কারণে কিন্তু আপনার ভিডিওতে 100-র উপরে ভিউজ হয়েছে। আর এইরকমভাবে যখন আপনার ইউটিউব চ্যানেলে আপনি 100 ভিউজ পার করতে পারবেন, ইউটিউব কিন্তু ওই ভিডিওর অ্যালগরিদম কিন্তু পরিবর্তন করে দেবে। ওই ভিডিওটা কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে। কারণ ইউটিউব ধরে নেবে যে ওই ভিডিওর ভিতরে এমন কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো অডিয়েন্সের প্রয়োজন রয়েছে, বা ওই ভিডিওটা কোয়ালিটিফুল ভিডিও বলেই কিন্তু 100 জন মানুষ ক্লিক করেছে। এই কারণে ইউটিউব কি করে ওই ভিডিওটা আরো মানুষের কাছে ইমপ্রেশন দেয়, বেশি বেশি মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেয়। আর তখনই কিন্তু সেই সকল ভিডিওতে একটা, দুইটা, পাঁচটা, 10টা করে কিন্তু ভিউজ আসতেই থাকে। এবার আসি আপনার ইউটিউব চ্যানেলে যদি 100 ভিউজ আপনারা আনতে পারেন, দ্বিতীয় নম্বর যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড শো করবে বা অ্যাড দেখাবে। দেখুন, আমরা যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করে থাকি, আমাদের চ্যানেল মনিটাইজেশন থাক বা না থাক, আমাদের ভিডিওতে যখন 100 ভিউজ আমরা পার করতে পারি, আমাদের ভিডিওতে কেউ যদি ক্লিক করে সেই ভিডিওতে কিন্তু অ্যাড শো করে বা অ্যাড দেখায়। আর যখনই সেই সকল ভিডিওতে অ্যাড আসে, সেই সকল ভিডিও থেকে কিন্তু ইনকাম হয়, সেই ইনকামটা কিন্তু পুরোপুরি ইউটিউব পেয়ে যায়। আর আপনার চ্যানেলটা যখন আপনি মনিটাইজেশন করতে পারবেন 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে, আর তারপর যখন আপনার ভিডিওতে অ্যাড শো করবে, সেখান থেকে কিন্তু 55% টাকা আপনি পাবেন, আর 45% টাকা কিন্তু ইউটিউব কেটে নিয়ে যাবে। আর মনিটাইজেশন করার আগ পর্যন্ত আপনার ভিডিওতে যে অ্যাডগুলো দেখাবে, সেই অ্যাড থেকে যে টাকা ইনকাম হবে পুরো টাকা কিন্তু ইউটিউব নিয়ে চলে যাবে। আর এই কারণে কিন্তু আপনার ভিডিওগুলো বুস্ট হবে বা নতুন নতুন মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে। দেখুন, ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে কোনো একটা চ্যানেলে যখন অ্যাড শো হয় সেই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু নতুন নতুন মানুষের কাছে ইমপ্রেশন দেয়, কারণ ইউটিউব কিন্তু সরাসরি বলে দিয়েছে সেই সকল ভিডিওতেই অ্যাড শো করানো হয় যে সকল ভিডিওগুলো অডিয়েন্সের প্রয়োজন রয়েছে, যে সকল ভিডিওগুলো মানুষ পছন্দ করে সেই সকল ভিডিওতে কিন্তু অ্যাড শো করায়। আর এই কারণে কিন্তু আপনাদের ভিডিওতে এরকমভাবে অ্যাড দেখাচ্ছে বা অ্যাড আসছে। আর আপনার ভিডিওতে যখন 100 ভিউজ পার হয়ে যাবে, আপনি যে কোনো একটা ফোন নিয়ে জাস্ট ভিডিওতে ক্লিক করে দেখবেন, সাথে সাথে কিন্তু অ্যাড আসবে। আর এই অ্যাড আসার কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলো বুস্ট হবে বা নতুন নতুন মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে। আর এরকমভাবে কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেলে যখন 100 ভিউজ আসে তখন কিন্তু সেই ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদমের পরিবর্তন হয় বা অ্যালগোরিদমের পরিবর্তন আসে। আর এরকমভাবে যখন আপনার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে যখন 100 ভিউজ এরকমভাবে পার করতে পারবেন তখনই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদমের পরিবর্তনটাকে বুঝতে পারবেন। দেখুন, আমি কিন্তু প্রথমত আমার ইউটিউব চ্যানেলে 100 ভিউজ পার করেছি। 100 ভিউজ পার করতে করতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি 2 থেকে 300 ভিউজ এনেছি। এরকমভাবে যখন আমি ইউটিউবে ভিডিও দিতে থাকি দিতে থাকি ইউটিউব কিন্তু আমার চ্যানেলের এরকমভাবে অ্যালগোরিদমের পরিবর্তন নিয়ে আসে। আর আমার ইউটিউব চ্যানেলে এখন কিন্তু আমি ভিডিও আপলোড করলে 1 থেকে 2000 ভিউজ আনতে পারি। আর এরকমভাবে কিন্তু একটা ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদমের পরিবর্তন হয়ে কিন্তু ভিউজ এসে থাকে। এক লাফেই কিন্তু 1 লাখ ভিউজ হয় না, এক লাফেই কিন্তু 10,000 ভিউজ হয় না। আপনাকে কষ্ট করে কন্টেন্ট তৈরি করতে হবে, রেগুলারিটি মেনটেন করে কন্টেন্ট তৈরি করতে হবে। 100% আপনি ইউটিউবে সফল হতে পারবেন, ইউটিউবে গ্রো করতে পারবেন। এজন্যই বলছি, যারা বলছেন ভাই আমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, ভিউজ আনতে পারছি না, তাদের জন্য বলছি প্রথমত আপনি টার্গেট নেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি 100 ভিউজ আনবো বা 100 ভিউজ পার করব। যখন আপনি এই টার্গেট নিতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে 100% কিন্তু আপনি 100 ভিউজ আনতে পারবেন। আর যখন 100 ভিউজ পার করতে পারবেন তখন আপনাকে টার্গেট নিতে হবে আমার ইউটিউব চ্যানেলে আমি 3 থেকে 400 ভিউজ আনবো বা 500 ভিউজ আনবো। এরকমভাবে কিন্তু আপনাকে টার্গেট নিতে হবে। আর টার্গেট নিয়ে নিয়েই কিন্তু ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে ইউটিউবে আপনি গ্রো করতে পারবেন, ইউটিউবে সফলতা পাবেন, ইউটিউবের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন আসি যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 100 ভিউজ আসছে বা 100 ভিউজ পার করতে পারছেন, তারা 3 নম্বরে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলগুলো নিশ্চিন্তে আপনারা মনিটাইজেশন করতে পারবেন বা ইজিলি কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে। দেখুন, আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু 100 ভিউজ পার করে করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি। আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও দিয়ে গেছি, আর আমার ইউটিউব চ্যানেলে 100-র উপরে ভিউজ এসেছে, সেখান থেকে 2 থেকে 3টা 4টা সাবস্ক্রাইবার এসেছে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াচ টাইম এসেছে। আর এরকমভাবে কিন্তু কষ্ট করে করে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে কিন্তু আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করেছিলাম। এই জন্যই বলছি যাদের ইউটিউব চ্যানেলে 100 ভিউজ পার করতে পারছেন 100% আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে 100% আপনার চ্যানেলকে আপনি মনিটাইজেশন করতে পারবেন। 100 ভিউজ পার করতে পারলে চতুর্থ নম্বর যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে অ্যাক্টিভ অডিয়েন্স। দেখুন, ইউটিউবে অ্যাক্টিভ অডিয়েন্স ছাড়া কখনোই কিন্তু সফলতা পাওয়া সম্ভব নয় বা ইউটিউবে গ্রো করা সম্ভব নয়। আপনার প্রত্যেকটা ভিডিওতে যদি 100 ভিউজ আপনি পার করতে পারেন, সেখানে মিনিমাম কিন্তু 40 থেকে 50টা কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে, আর এরাই কিন্তু আপনার ভিডিওগুলোকে গ্রো করিয়ে দেবে, এরাই কিন্তু আপনার ভিডিওগুলোকে ভাইরাল করিয়ে দেবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, তাদেরকে বলতে হবে আপনার ভিডিওতে লাইক করানোর জন্য, আপনার ভিডিওতে কমেন্ট করার জন্য, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনার ভিডিওতে বলতে হবে। তারা যখন আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তখনই কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলো আরও বেশি পরিমাণ মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে, নতুন নতুন মানুষের কাছে কিন্তু ভিডিওগুলোকে ইমপ্রেশন দেবে। আর তখনই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে ভিউজ আসতে থাকবে, আস্তে আস্তে আপনার চ্যানেলগুলোকে গ্রো করবে। আর এইরকমভাবেই কিন্তু একটা চ্যানেল ইউটিউবে সফলতা পেয়ে থাকে বা ইউটিউবে গ্রো করে থাকে। এজন্যই বলছি, যাদের ইউটিউব চ্যানেলে অলরেডি 100 ভিউজ পার করতে পেরেছেন, আপনাদের কপাল খুলে গেছে, আপনারা খুবই দ্রুত ইউটিউবে গ্রো করতে চলেছেন, আপনাদের চ্যানেলটাকে সহজে মনিটাইজেশন করতে পারবেন এবং সেই সকল চ্যানেল থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় আপনাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে 100-র উপরে ভিউজ আনতে পারলে আপনারা কি কি ধরনের সুবিধাগুলো পাবেন এবং কিভাবে আপনাদের কপাল খুলবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপসের ভিডিওগুলোকে দেখার জন্য।